নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি নিরামিষ সয়াবিনের রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। তো আমি প্রথমে সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ভালো করে চিপে এবারে আমি কড়াইতে তেল দিয়ে সয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার ভাজা হবে, তারপরে আমি সয়াবিনগুলো নামিয়ে নেব। নামিয়ে আবারও কড়াই তেল দিয়ে দিয়েছি। এবারে আমি কিছু আলু টুকরো করে কেটে রেখেছি, সেই আলুগুলোকে ভেজে নেব। বরাবরের মতন আবারও বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা কথা বলতে চাই, বলতে বলতে যদিও বা মুখ ব্যথা হয়ে গেছে, কিন্তু তবুও কে মানে কার কথা কে শোনে। আপনাদেরকে একটা কথাই বলবো, যখন ভিডিওটা দেখছেন যদি পরে লাইকটা দিতে ভুলে যান, প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা ভিডিওটা স্কিপ করে দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি, আমরা কিন্তু সবটাই বুঝতে পারি যে কে ভিডিওটা ফুল দেখছে, কে ভিডিওটা দেখছে না। অতএব আপনারা এই যে ভিডিওগুলো স্কিপ করে দেখছেন, এটা কিন্তু মোটেই ভালো জিনিস করছেন না। তো ওদিকে আমার আলুটা ভাজা হচ্ছে, আমি অল্প পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এদিকে আমি কিছুটা আদা আর বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নেব। আলুটা আমার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি এরকমই ভাজবো, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে আমি যে পেস্টটা করে রেখেছি পেস্টটা দিয়ে দেব। যারা স্কিপ করে দেখেন তারা ভাবেন যে আমরা হয়তো বুঝতে পারি না, আমরা বুঝতে পারি কিন্তু বলি না, কারণ কি বললে সেটা আপনাদের জন্যই ক্ষতি হবে। আজকে আমি বলে দেবো, এই ভিডিওটা হয়তো অনেকেই দেখবে, কেউ কিন্তু আপনাদেরকে বিশ্বাস করবে না, তাই প্লিজ বলবো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা করছেন তারা কিন্তু মোটেও ঠিক করছেন না। আমি নামগুলো এখানে বলছি না, কিন্তু আমি বুঝতে পেরেছি, শুধু আমি বলে না, সবাই বুঝতে পারে, কিন্তু কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। আমি যেমন বুঝতে পারছি কিন্তু নামটা বলতে চাইছি না, আমি চাই না যে কারোর ক্ষতি হোক, কিন্তু আমি যখন চাইছি না যে কারোর ক্ষতি হোক, সে না, আপনি যদি সব দিন চেয়ে থাকেন যে হ্যাঁ আমার ক্ষতি করে আপনি ভিডিওগুলো দেখে চলে যাচ্ছেন, তো এটা তো ঠিক করছেন না, তাই না? তো যাই হোক, আমার এদিকে ভিডিওটা যা যা হলো দেখতেই পেলেন। আমি আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে পেস্টটা দিয়ে আমি একে একে সব মশলাগুলোই দিয়ে দিয়েছি। 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
কথাগুলো বলতাম না, কিন্তু কথাগুলো বলতে বাধ্য হলাম। প্রত্যেক দিন একই জিনিস হচ্ছে, লাইক পড়ে যাচ্ছে, কিন্তু যেমন লাইক হচ্ছে না সেরকম ওয়াচ টাইম বাড়ছে না, কিন্তু কমেন্ট পড়ে যাচ্ছে। কমেন্ট করে আপনারা হয়তো এটাই বোঝাতে চাইছেন যে আমি ভিডিওটা দেখে গেছি, কিন্তু আমরা দেখলে বুঝতে পারি যে ভিডিওটা কে ফুল ওয়াচ করছে, কে ফুল ওয়াচ করছে না। তাই কমেন্ট করে কোনো লাভ নেই। কমেন্ট না করলেও আমরা বুঝতে পারি যে ভিডিওটা কে ফুল ওয়াচ করেছে। আপনাদের ভালো লাগবে, আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। কথাগুলো আমি বলতাম না, কিন্তু কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম। তো আপনারা অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো কীরকম হচ্ছে। আমরা সবসময় বলি, কিন্তু প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইকে আমি অনেকটা উপকারিত হব, ঠিক আছে? মশলাটার কাঁচা গন্ধ চলে গেছে আর আমার কষানোও কিন্তু হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি আবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। আর আমি তরকারিটা যতটা ঝোল রাখবো সেই পরিমাণে জল দিয়ে দেব। নতুন পুরনো সকল বন্ধুদেরকে বলছি অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, কারণ কি আমরা যে জায়গাটায় আছি সবাই সবাইকে ফুল সাপোর্ট না করলে আমরা কেউ কিন্তু এগোতে পারবো না, সেটা আমরা সবাই খুব ভালো করে জানি। অতএব সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যেন সবাই আমরা একভাবে এগিয়ে যেতে পারি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু নিরামিষ তরকারি তাই আমি উপর থেকে অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এরপরে কিছু কড়াইশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুললে আমার নিরামিষ সয়াবিনের রেসিপি কিন্তু একদম রেডি। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। আপনারা জানাবেন আপনাদের নিরামিষ রেসিপিটা কীরকম লাগলো।
এর মধ্যে একটু ঘিও দিতে পারেন, ঘি, গরম মশলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।